টম, এই টম, কোথায় গেলে? আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। এই নাও টম, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
খাবো না।
কেন খাবা না? সারাদিন তো পেটে কোনো দানা পানিও পড়েনি, খিদা লাগেনি?
খিদে তো লেগেছে, কিন্তু এই কাঁটা দেখে খিদে চলে গেছে।
কাঁটা দেবো না তো কি দেবো? খেলে খা, না হলে আমি চলে গেলাম, আমার আবার কাজ আছে। যত সব। এ কি, আমার মাছ গেল কই? তোমার পেটে মানে? তুমি আমার মাছ কেন খেয়েছো?
সমস্যা নেই, মাছ খেলেও কাঁটা তোমার জন্য রেখে দিয়েছি।
আরে কাঁটা কি মানুষ খায়?
তোমাদের তো হাত আছে, পাও আছে, তবুও যদি তোমরা কাঁটা খেতে না পারো, আমাদের তো হাত নেই। কত কষ্ট করে কাঁটা খাই জানো? তোমরা যে দেখো বিড়াল কুকুর কাঁটা খায় বা হাড় খায়, ওরা কি ইচ্ছে করে খায়? ওরা আসলে ক্ষুধার দায়ে খায়। আসলে ওরা মাছ মাংস খেতে পছন্দ করে, এইসব কাঁটা ফাটা খায় না। জানো, অনেক সময় কাঁটা খেতে গিয়ে মুখের মধ্যে আটকে যায়, ছুটাতেও পারি না, কারণ হাত নেই। তোমাদের তো হাত আছে, তোমরা তো কাঁটা ছুটাতে পারো, আমরা তো তাও পারি না।
সরি টম, আজ থেকে তোরে আর কাঁটা খাইতে দেব না। মাছ মাংস যাই হোক দুইজন ভাগ করে খাবো। আয় কোলে আয়।